এখানে সবাই দুশো জনের মতো, এখানে আজকে দুশো জনকে মশারি বিতরণ করা হচ্ছে। সব নিয়ে রাজগঞ্জে আটশো থেকে হাজার মানুষকে মশারি দেওয়া হবে।
ডেঙ্গুর প্রকোপ রুখতে তৎপর প্রশাসন। জেলা স্বাস্থ্য দপ্তরের নির্দেশে ও রাজগঞ্জ স্বাস্থ্য ব্লকের উদ্যোগে ডেঙ্গু নিয়ে সচেতনতায় সাধারণ মানুষের হাতেই মশারি বিতরণ কর্মসূচি নেওয়া হলো রাজগঞ্জ ব্লকের আমবাড়ি ফালাকাটা কামারভিটা উপস্বাস্থ্য কেন্দ্রে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ বিডিও পঙ্কজ কোনার, ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ, বিজয় দাস সহ অনেকে। এই কর্মসূচি থেকে প্রায় দুশো জন সাধারণ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হলো। এই বিষয়ে রাজগঞ্জ বিডিও পঙ্কজ কোনার জানান, ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে এই এলাকায়, সেই কারণেই সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি মশারি তুলে দেওয়া হলো। অন্যদিকে ব্লকের স্বাস্থ্য আধিকারিক রাহুল রায় জানান, এই কর্মসূচি শুরু করা হলো এই দিন থেকে। বিভিন্ন জায়গায় এই কর্মসূচি নেওয়া হয়েছে। বেশ কয়েকদিনে রাজগঞ্জের কামারভিটা এলাকায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে, সেই কারণেই সাধারণ মানুষকে সচেতনতার বার্তা ও মশারি তুলে দেওয়া হলো। ডেঙ্গু রুখতে আরও কর্মসূচি নেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে।
এখানে সবাই দুশো জনের মতো, এখানে আজকে দুশো জনকে মশারি বিতরণ করা হচ্ছে। সব নিয়ে রাজগঞ্জে আটশো থেকে হাজার মানুষকে মশারি দেওয়া হবে। এখান দিয়ে শুভ সূচনাটা করা হলো এই সবার সবার উপস্থিতিতে। আগামী দিনে এই পুজোর সময়তেই আমরা চেষ্টা করছি এই এক হাজারটা মশারি মোটামুটি সব জায়গায় পৌঁছে দেওয়ার। স্পেসিফিক্যালি এটা ডেঙ্গু প্রোন এলাকাতে, যেখানে ডেঙ্গুর উদ্যোগটা এবার বেশি হয়েছে, সেখানে আমরা এই মশারিগুলো বিতরণ করছি। যেমন আজকে এখানে করার কারণটা কিন্তু কামারভিটা মেনলি। এই কামারভিটাতে এই বছর চারটে ডেঙ্গু ধরা পড়েছে। আর আপনারা জানেন সেন্টারের চারিপাশেও কিছু ডেঙ্গু কেস ধরা পড়েছে। ইনফ্যাক্ট আজকেও যখন আমি এসেছি জানতে পারলাম একজন একজন ডেঙ্গু এখানে আক্রান্ত হয়েছে। আমবাড়িতে ডেঙ্গুর উৎপাতটা একবার বেশি হওয়ার জন্য এখান দিয়ে আমরা স্টার্ট করছি। আস্তে আস্তে ধীরে ধীরে ডাবগ্রাম থেকে শুরু করে শিকারপুর অবধি সব জায়গাতেই দেওয়া হবে।
আজকে আমাদের ডেঙ্গুর যে সচেতনতা শিবির এবং এর প্রিভেনশন একটা ব্যবস্থা হিসাবে আমরা মশারি বিতরণ করছি। এই এরিয়াটা এমনিতে একটু ডেঙ্গু প্রবণ হয়ে উঠছে, যার জন্য আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। এখানে প্রায় দুশো জনের মতো আজকে উপস্থিত আছে। এখানে সবাইকে আমরা দিচ্ছি। আগামী দিনেও আরও প্রোগ্রাম আছে, আগামীকালও আছে, বিএমএ সাহেব আছে, আগামীকালও প্রোগ্রাম আছে। আমরা যতগুলো ডেঙ্গু প্রোন এরিয়া আছে সব জায়গায় আমরা মশারি বিতরণ করব এবং মানুষকে সচেতন করব যাতে তারা সতর্ক থাকে এবং সর্বদা মশারি ব্যবহার করে এবং চারপাশ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।